কি দিছি না? দিছি। যাদের উপরে যাকাত ফরজ তারা যাকাত দিছে কি দেয় না? দিছে। আর এমন ইনফাক ফি সাবিলিল্লাহ, আমরা আল্লাহর হস্তে অন্যান্য মাসে যে সাহায্য সহযোগিতা করি, সবচাইতে বেশি সাহায্য সহযোগিতা ইনফাক ফি সাবিলিল্লাহ এই মাসে করা হয়, ঠিক না বেঠিক? এটা যদি নাকি আমরা একটু বিশ্লেষণ করি, এটা কারণ কি? এই মানবিকতাটার কারণ হলো এই, আমাদের আশেপাশে সমাজে যারা দরিদ্র আছে, যারা নিজের সংসারটা চালাইতে পারে নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এই বিধান দেওয়া হয়েছে, আজকের এই দিনে আনন্দটা রাজা বাদশাহ ধনীর ঘরে যেভাবে থাকে তেমনি ভাবে গরিবদের ঘরে যেন থাকে, ঠিক না বেঠিক? তাহলে ইসলাম যে একটা মানবিক ধর্ম, তার মানবিকতা বিশ্লেষণ করলে দেখা যায় শতভাগ ইসলামের মধ্যে কি আছে? মানবিকতা আছে। আজকের এই দিনটা ধরেন একেবারে যে দিন মজুর, তার ঘরে সেমাই চিনি আছে কি নাই, গোশত এগুলি আছে কি নাই, সবাই কি হয়ে গেছে? একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে। এই বিধানটা কার? আল্লাহ এবং আল্লাহর রাসূলের। এরপরে আসেন আধ্যাত্মিকতা। আমরা এখানে এসেছি, আমরা যে নামাজ পড়ব এটা কাকে খুশি করার জন্য? কাকে খুশি করার জন্য? পৃথিবীর কোন মানুষদেরকে খুশি করার জন্য নয়। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ আমি কার জন্য পড়ব? ইন্না ওয়া নুসুকি, আমার কুরবানি কার জন্য? আমার সব কিছু ইবাদত কার জন্য? আল্লাহর জন্য আমরা করব। তাহলে এখানে যে আধ্যাত্মিকতাটা, যখন আল্লাহ রাসূল মদিনায় গিয়েছিল তখন ওইখানে অশ্লীলতা, বেহায়াপনা, নিরুজ এবং মেহারজান দুইটা অনুষ্ঠান হতো। আল্লাহ রাসূল বলছে না, এটার মধ্যে কোনো অশ্লীলতা রাখা যাবে না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অনুষ্ঠানগুলি বাদ দিয়ে সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন দুই রাকাত ঈদুল ফিতর এবং ঈদুল আজহা নামাজ ওয়াজিব করে দিয়েছে। কি করে দিয়েছে? ওয়াজিব করে দিয়েছে। তাহলে এটার মধ্যে মানবিকতাও আছে, আধ্যাত্মিকতাও আছে। এরপরে তাকওয়ার যে বিষয়টা, দুই একটা উদাহরণ দিয়ে আমরা এই এক মাস তাকওয়া সাধন করে পরবর্তী কি আমরা তাকওয়াকে বিদায় করে দিব?
তাকওয়াকে বাকি এগারো মাস আমাদেরকে কি করতে হবে? ধরে রাখতে হবে। তাকওয়া মানে একটা অর্থ হলো সতর্কতা। সতর্কতা, আমি এই পৃথিবীতে এই পৃথিবীতে গুনায় ভরপুর। কি কিসে ভরপুর? আমরা যেদিকে তাকাই কোনো না কোনো ভাবে গুনাহ হয়ে যায়। তাহলে সেখানে আপনি বসবাস করতে হবে একেবারেই সতর্কতার।